ডুয়ার্সে বেড়াতে গেলে আপনাকে অবশ্যই দেখতে আসতে হবে উল্টো তাজমহল। এবার ডুয়ার্সের সীমানায় যে কোনো পর্যটক পৌঁছলেই এক বিশেষ দৃশ্য তাদের চোখে পড়বে। একদিকে সবুজ প্রকৃতি, পাহাড়ি নদীর স্নিগ্ধতা এবং অপরদিকে অদ্ভুত এক স্থাপনা, যা দেখে মনে হবে যেন তাজমহলই উল্টে দাঁড়িয়ে আছে। এই উল্টো তাজমহলকে ডুয়ার্সের এক নতুন আকর্ষণ হিসেবে সামনে নিয়ে এসেছে কলাবাড়ি এলাকা, যা নাগরাকাটা ব্লকের অন্তর্গত। যদিও তাজমহল ভারতের ইতিহাসের অন্যতম বিখ্যাত স্থাপনা, কিন্তু ডুয়ার্সে যে তাজমহল তৈরি হয়েছে তা একেবারে ভিন্ন। এই তাজমহলটি পুরোপুরি উল্টো। স্বাভাবিক তাজমহলে যেখানে বিশাল গম্বুজ মাথার উপর থাকে, সেখানে এই তাজমহলে তার স্থান নিচে, তার উপরে ঝুলছে আয়না, আর আশেপাশের পরিবেশ তার প্রতিফলন দেখাচ্ছে। এই অদ্ভুত ও দুর্দান্ত স্থাপনা তৈরি করতে সময় লেগেছে ঠিক 12 মাস। 12 জন শ্রমিক একত্রিত হয়ে একেবারে নিপুণভাবে কাজ করেছেন। প্রকল্পটির দায়িত্বে থাকা সংস্থার কর্ণধার জানিয়েছেন, এই উদ্যোগ ডুয়ার্সকে এক নতুন পর্যটন কেন্দ্র হিসেবে তুলে ধরতে সাহায্য করবে। এমনকি কলাবাড়ির ডায়না নদীর তীরে এই তাজমহল যে কোনো পর্যটকের মনে মুগ্ধতা সৃষ্টি করবে, বিশেষ করে যারা ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্যে আগ্রহী। এই উল্টো তাজমহল ডুয়ার্সের এমন এক স্থান হয়ে উঠবে যেখানে মানুষ কেবল সৌন্দর্য উপভোগ করতে আসবে না, বরং একেবারে ভিন্ন রকমের পরিবেশের মধ্যে প্রবাহিত হতে পারবে। এটা যেন প্রকৃতির সাথে মানুষের তৈরি সৌন্দর্যের এক মেলবন্ধন।
সবসময় চেষ্টা করি নতুনত্ব কিছু দেওয়ার, যাতে ডুয়ার্সে আরও পর্যটন টানা যায়, সেই জন্যই। তো সেই বিষয় থেকেই আমাদের মাথায় এসেছিলো যে সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য যেটা তাজমহল, সেটাকে একটু উল্টো করে করলে ঠিক আছে, তাহলে আমরা লোক টানতে পারি এবং একদম ইউনিক হবে। কারণ তাজমহলের অনেক রিপ্লিকা অনেক জায়গাতেই হয়েছে, কিন্তু আজ পর্যন্ত উল্টো ওয়ার্ল্ডের কোনো জায়গায় হয়নি। তাই আমরা এটাকে উল্টো করে করলাম যাতে ডুয়ার্সে আমরা পর্যটন টানতে পারি।
আর কেমন পর্যটক আসছে আপনার উল্টো বাড়ি বা এই তাজমহল কেমন কি মনে করছেন?
উল্টো বাড়ি আর দেখতে তো প্রচুর পর্যটক আসছে এবং খুব ভালোভাবে নিয়েছেন, তার জন্য ধন্যবাদ জানাচ্ছি সব পর্যটকদেরই।
নতুন কোনো আকর্ষণ থাকবে আরও?
আরও নতুন আকর্ষণ থাকবে আমাদের ডুয়ার্স এয়ারলাইন্স, যেটা খুব রিসেন্ট আমরা লঞ্চ করব, ওপেন করব, ডুয়ার্স এয়ারলাইন্স এবং ডুয়ার্স এয়ারপোর্ট।
ঘন্টি বাজবে। হাতির অত্যাচার।
এখন কলাবাড়ি বললে ডুয়ার্স বলছে কি?
সেটাই।
এটার নামেই চেনে এলাকা।
তোমাকে একটা ভয়েস পাঠিয়েছি, রেকর্ডিং।